আজকে আবারও চলে এসেছি দারুণ স্বাদের একটা নিরামিষ রেসিপি নিয়ে। জাস্ট এক মুঠো গোবিন্দভোগ চাল দিয়ে অসাধারণ স্বাদের একটা নিরামিষ রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। নমস্কার বন্ধুরা, Foody Debjani চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। অনেকেই আছে থোড় খেতে চায় না, কিন্তু তারা এটা জানে না থোড় কিন্তু শরীরের পক্ষে ভীষণই উপকারী। তো আজকের ভিডিওটা স্পেশালি রইল তাদের জন্য। এখানে থোড় নিয়ে নেওয়া হয়েছে, থোড়টাকে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। একদম ছোট ছোট টুকরো করে কেটে নেবার পরে এটাকে সামান্য নুন আর হলুদ দিয়ে প্রেশার কুকারে একটুখানি ভাপিয়ে নেওয়া হচ্ছে বা সেদ্ধ করে নেওয়া হচ্ছে। তারপরে জল ছাঁকার জন্য এটা থেকে একটা ছাঁকনির মধ্যে নিয়ে নেওয়া হলো। এখানে একটা মশলার পেস্ট আমরা তৈরি করে নিচ্ছি। আদা পেস্ট, তার মধ্যে সামান্য গুঁড়ো হলুদ আর ঝাল গুঁড়ো লঙ্কা দিয়ে দেওয়া হলো। আর সামান্য একটু জল দিয়ে একটা পেস্ট আমরা তৈরি করে রাখছি। এরমভাবে পেস্ট করে রাখলে রান্না করতে কিন্তু খুব সুবিধে হয়। জলটা পুরোপুরি ছাঁকা হয়ে গেলে হাত দিয়ে একটুখানি থোড়গুলোকে ভালো করে চিপে চিপে নেওয়া হচ্ছে বা একটুখানি মেখে নেওয়া হচ্ছে। এবার কড়াইতে সামান্য একটু সাদা তেল গরম করতে দিয়ে দেওয়া হলো। তেল গরম হলে আমরা কিছুটা আলু কেটে রেখেছি, মোটামুটি দুটো ছোট সাইজের আলু কেটে মানে ছোট ছোট ডুমো ডুমো করে কাটা আছে। এটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু আলু ছাড়াও এটা করতে পারেন, তবে আলু দিলে তরকারিটা একটু বড় হয় আর কি। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে তুলে নেওয়া হচ্ছে তেল থেকে। আলু ভাজার পর বেশ অনেকটাই তেল কিন্তু কড়াইতে রয়ে গেছে, তাই সেই তেলেই কিন্তু আমাদের বাকি রান্নাটাও হয়ে যাবে। এর মধ্যে দিয়ে দেওয়া হলো গোটা জিরে ফোড়ন, একটা শুকনো লঙ্কা। এবার দিয়ে দেওয়া হবে একটুখানি তেজপাতা। তার আগে মা জিরেটাকে একটুখানি নাড়াচাড়া করে নিল তেলের মধ্যে। দুটো তেজপাতা আর দিয়ে দেবো গরম মশলা ফোড়ন। গরম মশলার মধ্যে দারচিনি, ছোটো এলাচ, লবঙ্গ এইগুলো। ফোড়নের একটা সুন্দর গন্ধ যেই বেরোতে শুরু করবে, আমরা যে মশলার পেস্টটা আগে থেকে বানিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেবো। মশলাটাকে তেলের মধ্যে একটুখানি নাড়াচাড়া করে কষিয়ে নেওয়া হচ্ছে। মোটামুটি দেড় থেকে দু মিনিট একটু নাড়াচাড়া করলেই একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে আদার, আদার কাঁচা গন্ধটা কেটেও যাবে। এরপর এর মধ্যে আমরা দিয়ে দেবো এক মুঠো গোবিন্দভোগ চাল, যেটা আগে থেকেই জলে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে সেটাকে রেখে দেওয়া হয়েছিল। এক মুঠো গোবিন্দভোগ চাল দিয়েই যে রান্নার স্বাদটা কি দুর্দান্ত হয়ে যাবে সেটা একবার বানিয়ে না খেলে বন্ধুরা বুঝতেই পারবে না। চালটাকে কিন্তু মশলার সঙ্গে কষিয়ে নেওয়া হচ্ছে। এখানে বলে রাখি, চালটাকে কিন্তু তোমরা আগে থেকে একটুখানি ভেজেও নিতে পারো। আমরা মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি, এখানেই ভাজা ভাজা হয়ে যাবে।
চালটা বেশ কষানো হয়ে এসছে, তাই বাটি ধোয়া মানে মশলার যে বাটি ধোয়া জলটা একটুখানি দিয়ে দেওয়া হলো। চালটা একটু একটু সেদ্ধও হতে শুরু করে দেবে। ভালো মতো কষানো হয়ে গেলে ভেজে রাখা আলুটা এর সঙ্গে মিশিয়ে দেওয়া হবে। আলু চাল এবার মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে। মোটামুটি চার থেকে পাঁচ মিনিট মতো গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রেখেই মা এই কাজটা করেছে। এরপরে যে জল ঝরিয়ে রাখা ভাপানো থোড়টা ছিল সেটাকে এর মধ্যে ঢেলে দেওয়া হলো। এবার থোড়, চাল, আলু মোটামুটি পাঁচ থেকে ছ মিনিট গ্যাসের আঁচ মিডিয়ামে রেখেই কিন্তু ভালো করে মা কষিয়ে নেবে। এই পর্যায়ে ভালো করে কষিয়ে নিলে রান্নাটার স্বাদটা কিন্তু দুর্দান্ত হয়। থোড়টা যেহেতু আগেই নুন দিয়ে ভাপানো ছিল, তাই এই পর্যায়ে তরকারিতে নুন দেবার আগে সেটা কিন্তু একটু খেয়াল রেখে দিতে হবে। স্বাদ মতো নুন দিয়ে দেওয়া হলো। এবার নুনটাকে থোড়ের সঙ্গে ভালো করে মিশিয়ে নেওয়া হচ্ছে। পরিমাণ মতো জল এবার দিয়ে দিতে হবে, যাতে থোড়টাও ভালো করে সেদ্ধ হয়ে যায় আর চালটাও ভালো করে সেদ্ধ হয়ে যায়। এখানে মোটামুটি দেড় কাপের মতো জল মিশিয়ে দেওয়া হলো, যাতে থোড় আর চাল ভালো করে সেদ্ধ হয়ে যায়। আমরা কিন্তু থোড়টাকে অর্ধেকভাবে ভাপিয়ে রেখেছিলাম, এখন ভালো করে সুসেদ্ধ হবে। এখানে দিয়ে দেওয়া হলো দেড় চামচের বেশি একটু চিনি, কারণ এই ধরনের তরকারিগুলো মিষ্টি মিষ্টি খেতে কিন্তু বেশি ভালো লাগে, খুব বেশি ঝাল ঝাল ভালো লাগে না। তাই আমরা এখানে কোনো রকম কাঁচা লঙ্কা ব্যবহার করিনি, সামান্য একটু গুঁড়ো লঙ্কা দিয়েছিলাম। ঢাকা দিয়ে এটাকে পাঁচ থেকে ছ মিনিটের জন্য কিন্তু ভালো করে রান্না করে নেওয়া হয়েছে। দেখুন জলটা পুরোপুরি শুকিয়ে গেছে। ওপর থেকে গরম মশলা গুঁড়ো হাফ চা চামচ আর সামান্য একটু ঘি ছড়িয়ে দেওয়া হলো। এবার ভালো করে ঘি আর গরম মশলাটা মিশিয়ে দিলেই কিন্তু আমাদের থোড়ের এই ঘন্ট একদম রেডি। গরম গরম ভাতের সঙ্গে বা রুটি পরোটার সঙ্গেও কিন্তু একদম মানানসই এই রেসিপি দুর্দান্ত লাগে। বাড়িতে অবশ্যই বানিয়ে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে রেসিপি কেমন লাগলো। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, ভিডিওটা দেখছো আজকে প্রথম, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো ইউটিউব থেকে, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে রেখো। আরও ভালো ভালো নিরামিষ বা আমিষ রেসিপি নিয়ে আমি তোমাদের সামনে হাজির হব। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।